নমস্কার সবাইকে, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আজকে আসি তোমাদের কাছে। তো আজকে হচ্ছে শনিবার, আজকে আমার কাজ ছিল, তো অফিস থেকে এসে মাকে অনেক কাকুতি মিনতি করে মাকে পটিয়ে একটু বলেছি যে এখনও পর্যন্ত মা আমাদের বাড়িতে আসেনি, একদিন হয়তো দু মিনিটের জন্য এসেছিল। তো মাকে একটু বলেছি যে আজকে চলো বিকালটা একসাথে সবাই মিলে, সবাই বলতে কি সবাই বলতে আমার তো আর কেউ নেই, আমার বর আমি আর আমার মা ভাই, বোন আসবে না, বোন মাসিরা দিদিরা কেউ আসবে না, ওদেরকে অন্য একদিন বলবো। তো আজকে হঠাৎ করে মাকে বললাম যে একটু আসো আমাদের বাড়িতে, একসাথে তাহলে চা খাবো। তো মা ফার্স্টে বললো যে তুই এখানে থাক, তো আমি বললাম যে না, প্রতিদিন তো থাকি ওখানেই। তো আজকে বললাম যে আজকে তোমরা আসবে আমার বাড়িতে চা খেতে। তো শুধু চা আড্ডার জন্যই মাকে ডেকেছি। তো তার জন্য জামাইকে অনেক খরচা করতে হয়েছে, মুখ খরচা করতে হয়েছে, ও করো না এরকম।
সন্ধ্যেবেলা তবে তবে আসছে, তবে তবে
তো হচ্ছে তো মাকে অনেক রকম রিকোয়েস্ট করে আসতে হয়েছে, এখন জানি না আসবে কি না, বলেছে তো আসবে,
উনি আসবে না বলে বারবার উনি আসতে চান না, তো আজকে অনেকবার করে বলে আসছি, মনে হয় আসবে, আশায় আসি, দেখা যাক।
আসলে অবশ্যই তোমাদের শেয়ার করব। তো ওরা আসার আগে আমি একটুখানি পাঁপড় ভাজতেছি। আমার ভাই এই কালারিং পাঁপড়টা খেতে খুব ভালোবাসে, তো তাই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে দিয়েছি কালারিং পাঁপড়। এই পাঁপড়টা খেতে ভাই খুব ভালোবাসে। তো হচ্ছে পাঁপড় তো ভেজে রাখছি, ভাই তো আসবে আমি জানি, ভাই ফোন করে বললো আমি আসতেছি। তো ভাই ভাইকে আমি বলেছি তো আমার জন্য সিঙ্গারা নিয়ে আসবি। তো ভাই তো আসবে আমি জানি, তো মা আসবে কি না আমি এখনও জানি না, না আসলে খুব রাগ করবো, তোমাদেরকেও জানাবো রাগ করেছি। তো মাকে তো বলে আসছি, এখন আসবে কি না জানি না, তো ভাই তো আসবে, তো ভাইয়ের জন্য একটু পাঁপড় ভাজতেছি। আর এই পাঁপড়টা খেতে আমার ভাই খুব ভালোবাসে, তো আসুক তারপর তোমাদেরকে আবার শেয়ার করছি। চলে আসছে চলে আসছে, এটা কি হলো? তো আসবে বলে ভাই কত কিছু নিয়ে আসছে। এটা কি তরকারি নিয়ে আসছে? কি তরকারিটা?
সিঙ্গারা, কচুরি, ওরে বাবারে, আর কি কি নিয়ে আসছে, তরকারি মনে হয়
সিঙ্গারা, কচুরি, এটা তরকারি, তরকারি কত কিছু নিয়ে আসছে তোমার জন্য দেখো।
নাও।
চা করছি, চা চা করছি, সবার জন্য মুড়ি আর সিঙ্গারা দিচ্ছি। এটা তোমার আমার, হ্যাঁ এটা তোমার আমার, আর হচ্ছে এটা মার। আর এখানে বিস্কুট রাখ, বিস্কুট, চা, চা রেডি আমাদের জন্য, আমার জন্য, মার জন্য। ভাই চাই না লাল চা দুধ চা খাবে, কিন্তু মা আর আমার জন্য দুধ চা করবো, আর ভাই বাবাই আর ভাইয়ের জন্য করবো লাল চা। I think ভাই লাল চাই ভালোবাসে, তাই ওদের জন্য লাল চা, আমাদের জন্য দুধ চা। আজকে আমি ভীষণ খুশি হয়েছি। মা আসে অনেক রিকোয়েস্ট করে, বারবার ফোন করে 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 আনতে হয়েছে। তো ইচ্ছা আছে পরের রবিবার দিন আবার পুরো ফ্যামিলিকেই ডাকবো, কারণ ওরা আসেনি এখনও পর্যন্ত। একবার শুধু পরদ্বীপে আসার সময় বড় মাসিরা এসেছিলো, মেজো মেয়ে এখনও আসেনি। তো পরের রোববার ইচ্ছা আছে ওদেরকেও ডাকার, তো দেখা যাক। আর চলো তাহলে এখন চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি, আর আমাদেরকেও আড্ডাটা দেখাই তোমাদেরকে। চলো,
আমার ইচ্ছাই করছে না এত খাইতে রে, কত খাবার দিছিস তুই।
কিছু খাবার দিন গো, অনেক কাকুতি মিনতি করে নিয়ে আসছি, অনেক কাকুতি মিনতি করে।
বসতে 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 বসতে
এই তো শুয়ে শুয়ে পরে প্রণাম করে নিয়ে আসছে। ও ও দারুণ মাকে সিঙ্গারাটা। এখানে আমার চা হচ্ছে, চাটা করবো আর ব্যাস।
शायद आंखों से प्यार दिखा रही है। चेक कर ले मेरे भाई, कहीं अंधी तो नहीं है। लेकिन हो सकता है थोड़ी देर में मेरे प्यार में अंधी हो भी जाए।
তো এখানে আমরা অনেক মজা করে ভিডিও দেখতেছিলাম, চেন্নাই এক্সপ্রেস মুভিটা দেখছিলাম। অনেকদিন পর চারজন একসাথে মুভি দেখছি।
अच्छा हो सकता है उसे अपने साथी के।
তো সত্যি বলছি মুভিটা খুব হাসিরও, আর সবাই মিলে মজা করে দেখছিলামও। তো মাকে তো অনেক কিছু বলে নিয়ে আসতে হয়েছে। তো এবার তো যাওয়ার সময় চলে এসেছে। তো এবার মাকে বলেছিলাম কিছুক্ষণ আরও থাকো, কিন্তু থাকবে না আর, যেহেতু বাড়িতে কাকুরাও আছে, তাদেরকে খাবারও দিতে হবে। তো চলো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু আজকের মজাটা সত্যি বলছি দারুণ মজা লেগেছে। তো মা এখন চলে যাচ্ছে, বলেছিলাম না একটু বসতে, কিন্তু বসবে না। চলো মিস তো করছি, খুব মজাও লাগলো দিনটা, খুব ভালোও কাটলো। তো মারা আছে চলে গেল, বিকালটা ভালোই কাটলো, অফিস থেকে আসার পর ভালোই কাটলো বিকালটা, অনেক মজা করলাম, মুভি দেখলাম চেন্নাই এক্সপ্রেস, পুরোনো বই কিন্তু দেখলাম, ওটা ভালো লাগছে দেখতে, সবাই মিলে দেখতে ভালো লাগে। তো চলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা ভালো জানিও আমাকে। আর তোমরা কারা কারা মাকে এভাবে বাড়িতে আনার জন্য পায়ে হাত পা ধরে নিয়ে আসো আমার মতো, মানে আমি তো হাঁপাই যাই বলতে বলতে, তারপর মানে এবার প্রথম আসলো, মানে আমি ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও আর কমেন্ট করো।